আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বাংলা ব্লগে। বিএনপি নেত্রী রুমিন ফারহানার একটি বক্তব্য সারা অনলাইন জুড়ে ভাইরাল হয়েছে। তিনি দাবি করেছেন যে তারই দলের নেতাকর্মীরা তাকে ধাক্কা দিয়েছেন। তিনি এও বলেছেন যে বিগত পনেরো বছরে এমনটি কখনোই ঘটেনি। তার দাবি, বিগত পনেরো বছর ধরে বিএনপির নেতাকর্মীদের জন্য তিনি সংগ্রাম করে চলেছেন। শুনুন তিনি কি বলেন।
যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। তো ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, তাই না? সেটাই হয়েছে। নির্বাচনের আগে একটা সীমানা নিয়ে যদি এইরকম আচরণ আমরা দেখি নিজের দলের মধ্যে, হু নোজ নির্বাচনে কি হবে।
শুনলেন তো, তিনি হুমকির সুরে বলেছেন যে ধাক্কার বদলে ধাক্কা আসবেই। তিনি নিজ দলের নেতাকর্মীদেরই বলেছেন, আরো গুন্ডা পান্ডা সহ অন্যান্য অনেক কিছুর ইঙ্গিত দিয়েছেন। Very interesting. দেখা যাক সামনে কি হয়। তবে এ তো কেবল শুরু, নির্বাচনের তফসিল ঘোষণা হোক, তারপরই শুরু হবে আসল খেলা।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
বিগত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পর থেকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে উত্তপ্ত করতে এক চুল পরিমাণ ছাড় দেয়নি বিএনপি। ডক্টর ইউনূস যাকে পেলে পৃথিবীর যে কোনো দেশ তাকে সর্বোচ্চ সম্মান দিয়ে থাকে, সেই ইউনূসকে নাম বিকৃত করে তারা ডাকত নুনুস, যা অত্যন্ত অশ্লীল এবং কুরুচিপূর্ণ। এনসিপি জামায়াতের বিরুদ্ধে অভিযোগ করতে গিয়ে রুমিন ফারহানা নিজেকে বিএনপির তৃতীয় গুরুত্বপূর্ণ নেতা হিসেবে জাহির করলেন।
বিএনপিতে যারা ভয়েস, যারা বিএনপিকে খুব স্ট্রংলি রিপ্রেজেন্ট করে, যারা বিএনপিকে পনেরো বছর ধরে ক্যারি করেছে, তাদেরকে শেষ করে দেওয়া। ফর এক্সাম্পল, আপনি লক্ষ্য করবেন অসম্ভব জনপ্রিয় নেতা আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাকে নির্বাচনের কথা বললে ইন্ডিয়ার এজেন্ট, রয়ের এজেন্ট বলা। সালাউদ্দিন আহমেদ, তাকে মেলাইন করা, আমাকে মেলাইন করা, অর্থাৎ যারা বিএনপির ভয়েস তাদেরকে মেলাইন করা।
বোঝাই যাচ্ছে না যে তারেক রহমান আর বেগম খালেদা জিয়ার অবস্থান কোথায়। পুরো বিএনপি তিনজনের ঘাড়ে, তারাই বিএনপিকে ক্যারি করেন। নির্বাচন নির্বাচন করে পুরো জাতিকে অতিষ্ঠ করে তুলেছে বিএনপি। নির্বাচন যত আগাবে ততই তাদের কামড়া কামড়ি বাড়তে থাকবে। জনগণ তখন তাদের সাথে খেলবে কম, তাদের খেলা উপভোগ করবে বেশি। এই যে ম্যাডাম ফারহানা আজকে তার দলের বিরুদ্ধে পুরো জাতির সামনে অভিযোগ করলেন, এটা কি নতুন? না, এটা নতুন নয়। এর আগেও তিনি জোর দাবি করেছেন যে তারই দলের নেতাকর্মীরা চাঁদাবাজি করছে। তাছাড়া বিভিন্ন টকশোতে তিনি আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে জোরালো বক্তব্য দিয়েছেন বহুবার। এটার সাথে তার বিগত পনেরো বছরের আরাম আয়েশের স্মৃতিচারণ অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে যায়। বিগত পনেরো বছর ধরে তিনি তার দলের নেতাকর্মীদের জন্য লড়েছেন, তার কি প্রমাণ আছে? বিগত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পর থেকে তাকে বা তার দলের কোনো নেতাকর্মীকে এখন পর্যন্ত গুম হওয়া ইলিয়াস আলী, নিহত চৌধুরী আলম, নিহত সাকা চৌধুরী সহ অন্যান্য হতাহত নেতাদের বিষয়ে এখন পর্যন্ত বিচার চাইতে শুনিনি কাউকে। এমনকি বেগম খালেদা জিয়ার উপর যে অত্যাচার হয়েছে, যে অবর্ণনীয় নির্যাতন হয়েছে, তারও বিচার তারা কেউ কোনোদিন চেয়েছে কোথাও? নির্যাতন থেকে মুক্তি এক কথা, আর তার বিচার অন্য কথা, দুইটাই প্রয়োজন। রুমিন ফারহানা এবং ফজলুর রহমান যেভাবে দলের বারোটা বাজিয়েছেন বা বাজিয়ে চলেছেন, তাতে তাদের আরো আগেই বিএনপি যদি ধাক্কা দিত তাহলে তাদের দলের জন্য কল্যাণ হতো। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।